আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চলে আসছি ফালাক এঞ্জেল ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আমি নূর মোহাম্মদ সৈকত, বরাবরের মতো আজকে আবার চলে আসলাম নারায়ণগঞ্জ চাষাড়া এবং তাদের সাইডে যে কাজ করা কমপ্লিট করা রয়েছে ডিজাইন ওয়াল জিপসামের, তা সেই কাজগুলো আপনাদের সামনে তুলে ধরার জন্য খুবই চমৎকার এবং কি অসাধারণ কাজ করা রয়েছে, মন মুগ্ধ করার মতো। চলুন পুরো ভিডিওটা দেখবো। তার আগে বলে নেই, আপনারা যার মাধ্যমে কাজগুলো করবেন, ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার ভিডিওর স্ক্রিনে যে নাম্বারগুলো থাকবে এবং কি ডিজাইন ওয়ার্ল্ড জিপসামের যে ওনার, যে মালিক আমার পাশে রয়েছে, ভাইয়ের নামটা একটু জানবো।
আমার নাম হচ্ছে আবরার ইব্রাহিম।
আচ্ছা, ইব্রাহিম ভাইয়ের সাথে আপনারা কন্ট্যাক্ট করবেন এবং ভিডিও স্ক্রিনে এবং তার নাম্বার, তার বড় ভাইয়ের নাম্বার থাকবে, তাদের সাথে কন্ট্যাক্ট করে আপনারা যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তে কাজগুলো করে নিতে পারবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমার ব্যাকগ্রাউন্ডটা কিন্তু পুরোটা দেখাই দিচ্ছি, খুবই চমৎকারভাবে কাজ করা রয়েছে। টিভির কেবিনেট থেকে শুরু করে, হ্যাঁ, উডের কাজ করা না,
জি, এটা হচ্ছে উডেন সিলিং।
উডেন সিলিং, পুরো ব্যাকগ্রাউন্ডটা দেখিয়ে দিই, অসাধারণ খুবই। এবং কি ওয়াল, বা আপনারা ওয়াল ম্যাট যেটাকে বলে থাকি আপনারা, বা এটা কিন্তু ওয়াল ম্যাট না, এটা কিন্তু রং রয়েছে প্রিন্টের মধ্যে।
না, এটা হচ্ছে আপনার যে প্রিন্টের মধ্যে,
আপনারা প্রিন্টের কাজ বা ওয়াল ম্যাট যেটাই চান না কেন তা আলোচনা সাপেক্ষে করা যাবে।
অ্যামবোজের প্রিন্ট বলে এটাকে।
আচ্ছা, তো ভিউয়ার্স চলুন আমরা এখন মূল ভিডিওতে চলে যাই। ভিউয়ার্স, যে কথা সে কাজ, আমি আপনাদেরকে ফ্ল্যাটটা দেখাবো। ভিতরের আগে যে আমাকে এই ইব্রাহিম ভাই পুরো ভিডিওটা জুড়ে হেল্প করতেছে, বাইরের লুকটা দেখিয়ে দিই। খুবই গর্জিয়াস, খুবই চমৎকার কিন্তু কালেকশন রয়েছে এবং কি প্রথম বাইরের থেকেই কিন্তু অনেক গর্জিয়াসভাবে তারা কাজগুলো করা হয়েছে। আর কাজগুলো এখনও কমপ্লিট হয়নি, পুরো বাড়ির কাজ বাকি রয়েছে। কাজ কমপ্লিট করা হলে হওয়ার পরে আরও সুন্দর লাগবে। তো এবার চলে যাই আপনাদের ভিতরের লুকটা দেখাই। এ হচ্ছে আমাদের ফার্স্টে ঢুকে ড্রয়িং রুম। ড্রয়িং রুমের উপরের থেকে লুকটাকে দেখি এবং এখানে জালি করে লাইটিং করা আছে, খুবই নাইস কালেকশন, অনেক চমৎকার ডিজাইন। ভিউয়ার্স আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি পুরো কাজটা, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আশা করি পছন্দ হবে। ডিজাইন ওয়াল জিপসামের কাছ থেকে আপনারা কাজগুলো করাইলে কীরকম কাজ করে নিতে পারেন, কাজের ফিনিশিংগুলো কেমন হতে পারে, আমি এক নজর জুম করে দেখাই দিই।
আচ্ছা ভাই, আপনাদের ডিজাইন ওয়াল জিপসামের বয়স কত চলতেছে?
ডিজাইন ওয়াল জিপসামের বয়স চলতেছে আপনার বারো বছর।
বারো বছর। তো ভিউয়ার্স, এক যুগ ধরে কিন্তু তাদের এই ব্যবসার অভিজ্ঞতা রয়েছে। তো ভাই আমাদের একটু বলবেন যে এই যে বোর্ডগুলো দেওয়া, এগুলো কি বোর্ডের উপরে করা?
এগুলো হচ্ছে আপনার সেগুনের প্লাইবোর্ড।
সেগুনের প্লাইবোর্ড। আচ্ছা, আমি একটু জুম করে নিয়ে কাছ থেকে নিয়ে দেখাই ভিউয়ার্স, দেখুন কাজের ফিনিশিংগুলো।
এগুলো হচ্ছে আপনার টোটাল একটা টিভি ক্যাবিনেট।
হ্যাঁ, টিভির ক্যাবিনেটটা, টিভির ক্যাবিনেটের যে ফিনিশিংগুলোও কিন্তু খুবই চমৎকার। এগুলো স্কোয়ার ফিট কত করে পড়া হয়েছে, নেওয়া হয়েছে ভাই? আনুমানিক একটা ধারণা দিলে হবে।
আসলে আমরা টোটালি আমরা টোটালি আপনার বোর্ডের উপর ডিপেন্ড করে, তো আপনার তিনশো থেকে পাঁচশো পঞ্চাশ পর্যন্ত সিরিয়ালের দাম।
আচ্ছা
সেক্ষেত্রে আপনার বোর্ডের কোয়ালিটির উপর কোয়ালিটির উপর ডিপেন্ড করে আসলে দামটা।
আচ্ছা, একটা আনুমানিক ধারণা রেঞ্জ দিলাম আমরা, তিনশো থেকে সাড়ে পাঁচশো পর্যন্ত রয়েছে।
সাড়ে পাঁচশো পর্যন্ত, পাঁচশো পঞ্চাশ পর্যন্ত।
এটা আপনারা ফোনে তাদের সাথে কথা বলে আলোচনা সাপেক্ষে এমন হতে পারে আপনারা আরও কমের রেঞ্জে চাইলে আড়াইশো টাকাও দুশো টাকাও দিতে পারবে। সে বোর্ডগুলো নর্মাল, হ্যাঁ বোর্ডের উপর ডিপেন্ড করবে।
এটা বোর্ডের উপর ডিপেন্ড করে। হ্যাঁ,
অনেকে বলবে ভাই আমি দুশো টাকা আড়াইশো টাকা পাইছি, হ্যাঁ পাবেন, সম্ভব, কোয়ালিটি বেটার হবে না, সেটা আলোচনা সাপেক্ষে। আর এই এই আমাদের এই ফ্ল্যাটের সম্পূর্ণ রুমগুলো কি কাজ করা?
না সবগুলো কাজ করে না, জাস্ট ড্রয়িং আর ডাইনিং দুইটা কাজ করা। মাঝখানে হচ্ছে একটু আলাদা ইউনিট ইয়া ছিল, ওটা আমরা গেট করে দিছি।
ওকে। আর আপনাদের বাড়ির ডিজাইন যেরকম থাক না কেন, আপনারা এই এত সুন্দর সুন্দর ডেকোরেশন, ইন্টেরিয়র ডেকোরেশনের দ্বারা কিন্তু ডিজাইনের লুকটা পরিবর্তন করতে পারবেন। আমাদের এই যে দেখুন এখানে ইসের ফ্রেম দেওয়া রয়েছে, পর্দার পর্দার ফ্রেমটা কিন্তু আমাদের ভিতরে পর্দার যে র্যাক এটা রয়েছে ওটা ঢেকে গেছে অলরেডি।
জানালার, হ্যাঁ পর্দার ফ্রেম।
এবং এখানে থাক থাক করে টিভি ক্যাবিনেটটা চারোপাশে কিন্তু এলইডি লাইটিং রয়েছে, ও তারপর আপনার হোম থিয়েটার রয়েছে, পাশে কিন্তু খুব সুন্দর কিন্তু আপনার শোপিস রাখার জন্য স্পটলাইট দেওয়া রয়েছে, অনেক চমৎকার। তার পাশে এখানে দেখতে পাচ্ছি একটা গেট তৈরি করা আছে। গেটের পাশে কিন্তু আমার এই পাশে দেখিয়ে দিচ্ছি একটু। ভাই এটা কতদিন আগে কাজগুলো কমপ্লিট হয়েছে আমাদের? এটা
এই কাজটা টোটাল কমপ্লিট হয়েছে আপনার আট মাস।
আট মাস আগে না? আচ্ছা,
আপনার রুমের ডিজাইন যেরকমই থাকুক আসলে আমরা ওটা ইউনিক করার চেষ্টা করি। যেমন এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে একটা বিম ছিল, প্লাস হচ্ছে এখানে একটা বিম ছিল, এখানে একটা বিম।
ইউনিক করার চেষ্টা করে। হ্যাঁ, ভীম ছিল। হুম হুম।
এখন যখন আমরা ইন্টেরিয়র কাজ শুরু করলাম তখন আমাদের কাছে ব্যাপারটা কেমন আগলি মনে হয়েছে। এরপরে আমরা আমাদের টেকনিশিয়ান দ্বারা, দক্ষ টেকনিশিয়ান দ্বারা কাজ করার কারণে প্লাস হচ্ছে ইউনিক কিছু ডিজাইন কাস্টমাইজ করে আমরা টোটাল কাজটা কমপ্লিট করলাম। প্লাস এই বিমটা আমরা ঢেকে দিলাম, প্লাস হচ্ছে এই সাইডে আমরা একটা করিডোর সিস্টেম করে দিলাম যাতে শোপিস।
এখন লুকটা দেখতে খুবই সুন্দর।
হ্যাঁ,
তো ভিউয়ার্স, এটাই আমি প্রতিবারই বলে থাকি যে আপনাদের বাড়ির ডিজাইন যেরকম থাক না কেন, বিম আপনার যেখান থেকে আসুক না কেন, আপনাদের ইন্টেরিয়র ডেকোরেশন বা জিপসাম ডেকোরেশন দ্বারা কাজটা খুবই সুন্দর চমৎকার করতে পারবেন। আর এটাকে কি কাজ বলা হয়? এটাকে
এটাও সেগুনের প্লাই, জাস্ট আপনার উপরে লাইটিং দিয়ে আমরা গ্রুপ কেটে দিছি।
গ্রুপ করা হয়েছে, খুব সুন্দর, অনেক সুন্দর। তারপর এটা জালি না, এটা সিএনসি মেশিনে করা এই জালিটা, এটা কিন্তু কালারিং লাইটের উপরে দেখতে পাচ্ছি, অনেক নাইস কালেকশন।
হুম, এটা সিএনসি জালি।
ড্রয়িং রুম, এ হচ্ছে ডাইনিং স্পেস। ডাইনিং স্পেসে যদি চলে যায় একটু উপরটা পুরোটা দেখি আপনাদেরকে। আমাদের যতটুকু কাজ ততটুকু আমি আপনাদেরকে দেখাচ্ছি, এক্সট্রা কোনো বাইরের কাজ আমরা আপনাদেরকে দেখাবো না, যেটা আমরা পারবো সেটাই করে দেখাবো। এটা কিন্তু সিএনসি মেশিনের জালির উপরে কাজ। আচ্ছা, সিএনসি মেশিনের জালি এটা স্কোয়ার ফিট হিসেবে এটা কেমন একটা আনুমানিক ধারণা প্রাইস দিবেন?
হ্যাঁ, স্কোয়ার ফিট হিসেবে। সিএনসি প্লাস হচ্ছে আপনার যে বোর্ডের উপরে, তো এইটা আপনার ওইরকমই প্রাইস আসে। এরপরে যদি ক্লায়েন্ট বলে যে না সিএনসিটা আমি দেবো, তাহলে ক্লায়েন্টের অভিরুচির উপর ডিপেন্ড করে।
আচ্ছা,
এমনি সিএনসি আপনার ওই সিএনসি হচ্ছে আপনার যে বোর্ড দিয়ে যদি আমরা সেলিং করি তাহলে সেক্ষেত্রে তিনশো থেকে পাঁচশো পঞ্চাশের মধ্যেই পড়ে।
আসুন, চার্জ নেই, সেটা আলোচনার সাপেক্ষে।
সিএনসির জন্য এক্সট্রা কোনো চার্জ নেই না।
ভিউয়ার্স আবারও বলে দিচ্ছি, আপনারা আলোচনার সাপেক্ষে প্রাইসগুলো করে নিতে পারতেছেন তাদের মাধ্যমে। তো আপনাদেরকে আমি আর ভিডিওটা বেশি বড় করবো না, আজকে শর্টের মধ্যে ভিডিওটা শেষ করব, কিন্তু এক নজর পুরোটা দেখাবো। আচ্ছা, ওয়ালে কি এটা করা?
এটা হচ্ছে আপনার এমবোজের ডিজাইন, এটা প্লেনের, হ্যাঁ এমবোজের প্লেন ডিজাইন আমাদের।
এমবোজের ডিজাইন। আচ্ছা আচ্ছা, এটা মিস্ত্রি আপনাদের কাজ করা না বাইরের?
হ্যাঁ,
আপনাদেরই কাজ করা। আচ্ছা, এমবোজের মানে ইন্টেরিয়রের যে এভরিথিং কাজ তারা করে থাকে, এটাও এমবোজের না?
আর এটা এমবোজের হচ্ছে থ্রি ডি।
Three D.
হ্যাঁ, এটা হচ্ছে থ্রি ডি, ওটা হচ্ছে প্লেন। এটা যেমন হাত দিলে একটা টোটালি হাতে বাজে, প্লাস হচ্ছে ভিউটা একবারে লাগে যে আপনার সামনে বসানো।
হ্যাঁ, খুবই নাইস, কিন্তু আমি জুম করে নিয়ে দেখালাম থ্রি ডি। আচ্ছা, এটা স্কোয়ার ফিট কত করে আনুমানিক একটা ধারণা?
এগুলো হচ্ছে আপনার দুশো টাকা পর্যন্ত রাখা যায় এবং নিচে হচ্ছে সর্বনিম্ন পঞ্চাশ, দুশো পর্যন্ত।
পঞ্চাশ টাকা থেকে নিয়ে দুশো টাকার মধ্যে, আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ,
খুবই নাইস, কিন্তু
এগুলো আসলে ডিজাইনের উপর ডিপেন্ড করে অনেক কিছু।
ডিজাইনের উপর ডিপেন্ড করে। আমি চার কোণার থেকে নিয়ে ধরিয়ে দেখাচ্ছি যে উপরটা জালি থেকে নিয়ে চারদিকে কেমন লাগতেছে লুকটা, আপনারা একটু দেখুন নিজেরাই। নিচের তারপর ফ্লোরটা দেখুন, নিচের ফ্লোর টাইলস, আপনার ড্রয়িং রুম আপনার মন মতো সাজায় নিতে পারতেছেন। অনেক চমৎকার, অনেক নাইস লুক। ডাইনিং স্পেস এবং ড্রয়িং রুম, ড্রয়িং রুমটা খুবই চমৎকার। আশা করি আপনাদেরও পছন্দ হবে। পুরো ভিডিওটা যারা দেখছেন তাদেরকে বলবো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে হিট করে দেবেন। নেক্সট ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো আমরা কিন্তু আনুমানিক একটা প্রাইজের ধারণা দেওয়া রয়েছে এবং তিনশো থেকে সাড়ে পাঁচশো টাকার মধ্যে বোর্ডের, আর বোর্ডের উপর ডিপেন্ড করে, এবং দুশো টাকা হলেও আপনারা পাবেন, সেটা আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ, তার উপর হচ্ছে আপনি যদি এই ডিজাইনটার মধ্যেই যে আপনি চাচ্ছেন যে আপনার একটু আপনার মানে সাধ্যের মধ্যে করতে চাইলে যে আপনি জিপসাম দিয়ে করবেন, জিপসামে তো কস্ট কম সবাই জানে, তো সেক্ষেত্রে এই সেম ডিজাইনটা জাস্ট আপনার প্রোডাক্টটা যদি চেঞ্জ করতে চান, জিপসাম দিয়ে করতে চাইলে করতে পারবেন।
হুম,
যেমন আমার টোটাল প্রজেক্টে আপনার লাইট সহ আমরা টোটাল ইন্টেরিয়র কাজ নিলাম, এখানে আপনার আড়াই লাখ টাকার মতো, দু লাখ পঞ্চাশ হাজার টাকার মতো।
এটা এতটুকু
হ্যাঁ, এ টু জেড কমপ্লিট দুই লাখ পঞ্চাশ হাজার টাকা। এখন আপনি যদি সেম কাজটা আপনি জিপসামে করতে চান, আপনি সিএনসি রাখবেন, রাখতে পারবেন, কোনো সমস্যা নাই। সেক্ষেত্রে আপনার এক লাখ আশি টাকার মধ্যে, আশি হাজার টাকার মধ্যে হয়ে যাবে।
আনুমানিক ধারণা, একটা আনুমানিক ধারণা, কিন্তু সেক্ষেত্রে আপনার ফ্ল্যাটের সাইজ বড় হতে পারে, ছোট হতে পারে, প্রাইসটা বাড়বে কমবে।
হ্যাঁ, আনুমানিক ধারণা ওই সাইজের উপর ডিপেন্ড তো করে, আমি বললাম সেম সাইজের মধ্যে যদি কেউ করে।
হ্যাঁ, একটা আনুমানিক, হ্যাঁ সেম সাইজের একটা ধারণা দেওয়া হলো।
হ্যাঁ,
সেক্ষেত্রে কিন্তু আপনাদের যদি প্রাইস আর অল্প বাজেট যাদের, তারাও কিন্তু এই সেম ডিজাইনটা করতে পারবেন। এই জালি থাকবে, সিএনসি জালি থাকবে, সবই থাকবে, সেটা জিপসামের উপরে, জিপসামের উপরে করতে পারবেন।
হ্যাঁ, মানে প্লাইউডটা ছাড়া যদি জিপসাম দিয়ে কেউ করতে চায় তাহলে সেক্ষেত্রে আপনার টোটাল কমপ্লিট এক লাখ আশি হাজারের মধ্যে কমপ্লিট হয়ে যাবে।
সত্তর আশি বা দেড় লাখ বা দুই লাখ আপনার সাইজ স্পেসে একটা আনুমানিক ধারণা দেওয়া হচ্ছে, কোনোটা ফিক্সড প্রাইস না।
হ্যাঁ, এর মধ্যে হয়ে যাবে।
তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে এখন ভিজিটিং কার্ডটা শো করবো, ভিডিওটা আর বেশি বড় করলাম না। খুবই নাইস চমৎকার কালেকশন আপনাদের সামনে তুলে ধরলাম। আর এখানে তিনটা বিম কিন্তু একসাথে ছিল, এখন বোঝাই যাচ্ছে না যে ভীম আছে কি না, এটা বোঝার কোনো স্কোপই নেই। খুবই নাইস কালেকশন আপনাদের সামনে, আমারই নিজেরই পছন্দ হয়েছে, আশা করি আপনাদেরও পছন্দ হবে। আর ফালাক এঞ্জেল মানেই আপনাদের সামনে নিত্য নতুন সবসময় নতুন কিছু আপনাদের সামনে তুলে ধরে। তো কোন নাম্বার দুটোতে আমরা আপনাদের সাথে কন্ট্যাক্ট করে পাবো সেটা আমরা একটু দেখিয়ে দিচ্ছি। ভিডিও এখন ভিজিটিং কার্ডটা শো করে দিচ্ছি এবং ভিডিওর স্ক্রিনে তাদের ফোন নাম্বার পেয়ে যাবেন। Design world gypsum, design world gypsum, Ibrahim ভাইয়ের উপরে যে গ্রামীণ নাম্বার সিক্সটি ফোর, এই দুইটা নাম্বার এটা, আর হলো সত্তর না,
জি, দুইটাই ইমো আছে,
উপরের দুইটাই ইমো আছে। এবং বড় ভাইয়ের নাম্বারটা সত্তর না, ওনার বড় ভাই রয়েছে সত্তর, যেটা ওনার বড় ভাইয়ের নাম্বার।
সত্তর। হ্যাঁ,
আর ইব্রাহিম ভাইয়ের নাম্বারটা সিক্স ফোর, তার সাথে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্তে আলোচনা সাপেক্ষে কথা বলে কাজগুলো করে নিতে পারবেন।
ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার সব আছে।
এবং কি ইমো হোয়াটসঅ্যাপ ভাইবারের সংযোগ হয়ে গেলে আপনারা তার সাথে লাইভে কথা বলে তাদের অফিস দেখতে পারবেন। অফিসও কিন্তু রয়েছে, আমার চ্যানেলে ভিডিও করা রয়েছে, সেটা দেখে আপনারা আপনারা কাজ করতে পারবেন। অনেক প্রবাসী ভাইরা কিন্তু আমাকে বলেছিল যে নারায়ণগঞ্জের আমাদের থেকে কিছু কাজ আমাদের দেখান, যে আমরা না বিদেশ থাকি, নারায়ণগঞ্জের আশেপাশে শোরুম থাকলে যাতে আমরা কাজগুলো করে নিতে পারি। তাই আজকে আপনাদের সামনে ভিডিওটা তুলে ধরলাম। তো ভিউয়ার্স, আজকে এই ভিডিওটা এ পর্যন্ত রইল। আশা করি ভিডিওটা ভালো লাগবে। অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক একটা করতে ভুলবেন না। লাইক করতে অবশ্যই খরচ হয় না, টাকা বা হাতও বা কষ্ট হওয়ার কথা না। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা হিট করে দিবেন, নেক্সট ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার থেকে আপনার কাছে পৌঁছে যাবে। খুবই চমৎকার ডিজাইন লুকগুলো কিন্তু আপনাদের সামনে আজকে তুলে ধরলাম। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আল্লাহর কাছে এই কামনা করে ভিডিওটা শেষ করতেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।